আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A to Z টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আমরা অনেকেই দেখা গেছে যে মোবাইল চালাই, এমবি কিনে হয়তো আমরা মানে অনেক সময় পকেটে টাকা থাকে না, তো এমবি কিনতে আমাদের সমস্যা হয়, নেট চালাইতে সমস্যা হয়, ঠিক আছে। তো এই সমস্যা থেকে যদি সমাধান পেতে চান তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আপনারা অনেকেই হয়তো দেখেন যে আপনার মোবাইলে যদি wifi রয়েছে, দেখেন এটা যদি সাপোর্ট চালু থাকে তাহলে অনেক জায়গায় wifi শো করে মোবাইলে, ঠিক আছে। তো আমরা পাসওয়ার্ড দেওয়া থাকে, অনেক জায়গায় আছে ফ্রি থাকে, অনেকে আছে পাসওয়ার্ড দেওয়া থাকে। তো পাসওয়ার্ড আপনি কীভাবে হ্যাক করবেন সেটাই হচ্ছে আমাদের আজকের tutorial, ঠিক আছে। তো এখন থেকে যদি বিনা পয়সায় বিনামূল্যে কোনো পাসওয়ার্ড ছাড়া যদি আপনার মোবাইল wifi চালাতে পারেন তাহলে মন্দ কিসের, ঠিক আছে। তো আমরা সেজন্য প্লে স্টোরে চলে যাবো, একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে তো প্লে স্টোরে গেলাম, একটু অপেক্ষা করেন, আমার নেটটা একটু স্লো, ঠিক আছে। এই সার্চ বক্সে এখানে দেখেন, এখানে সার্চ করবেন A N D R O sorry D U M P P E R Android Dumper. এই দেখেন, এই যে এখানে আসছে, সার্চ করবেন এই প্রথম সফটওয়্যারটা, ঠিক আছে। তো এখানে আমার প্রথম থেকে ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিলাম। আপনার যদি ডাউনলোড না থাকে আপনি ওপেন করে ডাউনলোড না থাকে আপনি ওপেন করে ডাউনলোড করে নেবেন, তারপর ওপেন। হ্যাঁ বন্ধুরা, তো দেখেন এই যে আমি ওপেন করার পর দেখেন এখানে একটা ডি লিঙ্ক নামে wifi শো করতেছে। তো আপনি এটাকে কানেক্ট করবেন, কীভাবে কানেক্ট করবেন দেখেন, এখানে ট্রাই দেখেন, যদি আপনার মোবাইল রুট থাকে তাহলে রুট মেথড, যদি রুট না থাকে তাহলে এখানে দিবেন, ঠিক আছে, নো রুট। তো এখানে দেওয়ার পরে দেখেন কাস্টম পিন, কাস্টম পিন যদি আপনার না থাকে তাহলে নো কাস্টম পিনে দিবেন। কাস্টম পিন তো আমার কাছে নাই, তো তাহলে কি করতে হবে আপনাকে no root no custom pin এখানে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করেন, কাজ হচ্ছে, কাজ চলতেছে, একটু অপেক্ষা করেন।
wifi টা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখন যদি আপনার মোবাইল রোড থাকে, একটা সুবিধা আছে, যে সুবিধাটা হচ্ছে এটাই যে এই যে দেখেন কোনার তিনটা ডট চিহ্ন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর এই যে সেভ পাসওয়ার্ড দেখছেন, সেভ নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইল এই পর্যন্ত আপনি যতগুলো wifi পাসওয়ার্ড কানেক্ট করছেন সবকটা পাসওয়ার্ড এখানে শো করবে, ঠিক আছে। আচ্ছা, তো আপনি এইভাবে আপনার মোবাইলে wifi কানেক্ট করে নিতে পারেন। আপনার যতদিন পর্যন্ত পাসওয়ার্ডটা চেঞ্জ না করবে ততদিন পর্যন্ত আপনি ফ্রিতে, একদম ফ্রিতে wifi টা ইউজ করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই তো করবেন, তার সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে করবেন, ঠিক আছে। শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আশা করি এখন থেকে আপনাদের সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।